হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা রইবে যে আমরা যাচ্ছি শালো আর জামাইবাবু মিলে iskcon মন্দির। আজকে রথটা দেখে এলাম আর শুনলাম নাকি ইস্কনে ভালো প্রোগ্রাম হয় দুর্গাপুরে। তো আমরা দুজন বেরিয়ে পড়ছি, চলো যেয়ে দেখি গা। আমারও ফার্স্ট টাইম এটা। তো অবশ্যই আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পুরোপুরি আমার প্রয়োজন। আপনারা পাশে আছেন বলে এতগুলো ভিডিও ব্লগ করতে পারছি। আর বলবো যে স্কিপ করবেন না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন, পুরো আনন্দ পাবেন। চলো যাওয়া যাক। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, ঠিক আছে, শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে গেলাম, এখনই যাচ্ছি, এবার রাস্তার মধ্যে আছি। ঠিক আছে, তো এই কিছুক্ষণের মধ্যে কাজোড়া বাজার ঢুকে পড়লাম। যাবার সময় জাম দেখতে পাচ্ছ, জাম লেগেছে পুরো রাস্তাটা, মোটে ফাঁকাই থাকে না, যখন তখন জাম লেগে যায়। দূর আজকে হাট ছিল মনে হয়, ওই জন্যই এতটা ভিড়, বুঝলে। তো বন্ধুরা আমি প্রথমবার গেছি, তাই আমি আমার মোবাইলে ম্যাপ অন করেছি, কারণ আমি জানি না কোন দিকে, ঠিক আছে। এই যে মোটামুটি কাজোড়া অপর মতো চলে এলাম, ঠিক আছে। এবার এখান থেকে লেফট নেবো, মানে এদিকে দুর্গাপুর লেফট সাইডে। অন্ডাল পৌঁছে গেলাম। এখানে যে ট্রাফিকরা দাঁড়িয়ে আছে।
চলো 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 চলো। এই যে ব্রিজটা আছে, এখান থেকে তোমাকে লেফট সাইডে নিতে হবে যেতে হলে, ঠিক আছে? এখানে লেফটে যেতে হবে তোমাকে। তারপর এখন পুরোপুরি সিধা যেতে হবে তোমাকে। বাজার দেখুন, বাজার রাত মানে মানে সন্ধ্যা মানে সকালে ভিড় দেখছেন, প্রচণ্ড ভিড়। তো এই দেখুন দুর্গাপুর সিটিতে, মানে এইসব দৃশ্য দেখলে মনে পড়ে যে হ্যাঁ দুর্গাপুরে ঢুকে গেলাম, কারণ এমনি দৃশ্য একমাত্র দুর্গাপুরেই আছে। কি অসাধারণ লাগছে দেখতে। তো বন্ধুরা এই দেখছেন দুর্গাপুরে যাচ্ছে আমরা, মানে এনজয়, রাতের মুভমেন্টটা হেভি এনজয়, হেভি হেভি, খুবই সুন্দর লাগে, অসাধারণ বন্ধু। আমি বলবো একবার সন্ধ্যার সময় এসে দেখবে একবার। রাউন্ড সিধে, মানে দুর্গাপুরের রাস্তাগুলো এত এমন না, বুঝো খুবই মুশকিল, এসে রাউন্ড দিয়ে দিয়ে যেতে হচ্ছে। এটা হচ্ছে ডক্টর ভীমরাও আম্বেদকরের statue.
Meters at the roundabout, take the first exit onto
বন্ধুরা আমরা পেরোনোর পর আবার একটা রাউন্ড পেলাম। এই রাউন্ডটা কিন্তু আমরা সিধে যাব না, আমরা কিন্তু বাঁ সাইডে কাটবো, কারণ আমার ম্যাপে বাঁ সাইডে দেখাচ্ছে। তো আমি এই রাউন্ডটা কেটে পরে সিধে একবারে বাঁ সাইডে নিয়ে চলে এসেছি, ঠিক আছে? চলো যাওয়া যাক। ফির এটা রাউন্ড ঘুরতে হবে, রাউন্ড ঘুরো, রাউন্ড ঘুরো, রাউন্ড ঘুরো, রাউন্ড ঘুরো, ঘুরো ঘুরো, পুরোটাই ঘুরো, পুরোটাই ঘুরো,
In four hundred meters, at the roundabout, continue straight to stay on Saint Paul's Road.
round ঘুরো। এটা আমার শালাকে বলতে হচ্ছে বুঝলে, ও তো প্রথম ফার্স্ট টাইম দুর্গাপুরে ড্রাইভিং করছে, তো জানে না। এবারে সিধে রোডটা ধরে চলো, হ্যাঁ এবার চলো, মোটামুটি সামনে চলে এসেছি। বাইপাস রাউন্ড নাও, হ্যাঁ ঘুরে ঘুরে মাথা খারাপ হয়ে যাবে, কতগুলো রাউন্ড নিতে হলো আমাকে, বুঝতে পারছো? তো স্কুটি যেদিকে আছে সেদিকে চলো।
In four hundred meters, at the roundabout, take the second exit onto Jagadish Chandra.
এটা হচ্ছে শেষ Round, এই রাউন্ডটা নেওয়ার পরে কিন্তু স্কুলে চলে যাবে। চলো চলো ঘুরো ঘুরো ঘুরো, এই রাউন্ডটা ঘুরে সিধে রোড, সিধে রোড, চলো চলো, হ্যাঁ ব্যাস।
In two hundred meters, your destination will be on the right.
এবার এই Last round এটা।
বন্ধুরা যেহেতু সন্ধ্যার সময় এলাম, তো এই যে ডিজেগুলো মনে হয় খুলছে না বাঁধছে ভগবান জানে, এখন বলতে পারছি না। খুলছে ডিজেটা, খুলছে, দেখার পর দেখলাম ডিজেটা খুলছে। তো বন্ধুরা চলে এলাম ইস্কনের সামনে, আমি আমার শালো, ঠিক আছে। চলো এবার ভেতর দিকে যাই, তবে বুঝতে পারা যাবে। বন্ধুরা এই যে দেখুন অনেক ভিড় হয়ে আছে, আর এই হচ্ছে ইস্কন মন্দির দুর্গাপুরে, ঠিক আছে। সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। ঢোকার পরে কিন্তু চপ্পলগুলো একটা জায়গায় খুলে নেবে, যাতে চপ্পলগুলো না কোথাও কিছু চুরি হয়ে যায়। ভালো জায়গা দেখে খুলে নেবে, বাইরে খুলতে পারো, ঠিক আছে। তো চপ্পলগুলো খুলে নিলাম এবং এই দেখুন বাইরের দৃশ্য, উফ কি সুন্দর লাগছে। মানে আমিও জানতাম না ইস্কন ইস্কন এত সুন্দর আমাদের এখানে দুর্গাপুরও আছে। মানে ভিড়ও প্রচণ্ড। আমি ঢুকছি, জানি না মন্দিরটা এখন দেখতে পাবো, হ্যাঁ দেখতে পাবো।
তো ঢুকে গেলাম বন্ধুরা। তারপর আমি এখানে একটা জিনিস দেখলাম যেটা ভিডিওতে একটু দেখেছিলাম, যেখানে একটা ফ্লোর হয়। তো ফ্লোরটা তো আমি দেখতে পেলাম না, অবশ্য আজকে হয়নি মনে হয়, ফ্লোরটা দেয়নি, অন্যবারে কিন্তু চলে। তো আমরা এটা ছেড়ে পরে ভাবলাম যে চলো আগে দিকে যেয়ে দেখি। তো আগে দিকে যেয়ে দেখলাম এখানে মন্দিরটা ওয়াও ভাই ওয়াও, সলিড সলিড। আর এটা হচ্ছে আপনার প্রসাদ ভোগের বিতরণও হয় এবং এটা একটা কাউন্টার আছে যেখানে আপনারা অনেক কিছু জিনিস যদি বলেন যেটা হারিয়ে গেছে বা কোনো কিছু অফিসিয়াল কাজ এখানে একটা করা হয়। চলো বন্ধুরা আগে যাওয়া যাক। তারপর মন্দিরের ভেতর ঢুকে পড়লাম এবং দৃশ্যটা দেখে আমি তো অবাক, ভাই কি দৃশ্য, কি সুন্দর দেখতে জায়গাটা, মানে মনে হচ্ছে একবারে ইস্কনে চলে এসেছি, এত সুন্দর লাগছে। এটা হয়তো ভিতরে ফুটেজ স্ক্যানার দিতে পারি না, কিন্তু এখানে ভিডিও করতে অ্যালাউ করেছিল আমাদেরকে। তো আমরা কোনো রকমের ভিডিওটা করলাম এবং দেখাচ্ছি মানুষকে, মানে কি বলবো, মানে অ মানে কিছু বলার নেই, বলার নেই, একবার এত সুন্দর দৃশ্য। তো আমরা দেখে পরে আমাদের খুব ভালো লাগলো। বিশ্বাস করুন আপনারা একবার ঘুরে আসুন। তারপরে এলাম এই গোবিন্দ, গৌর নিতাই, রাধাকৃষ্ণ, এত সুন্দর সুন্দর ফুটেজ রয়েছে, মানে কি বলবো, হেভি হেভি দৃশ্য এখানে। তো অনেকজন দাঁড়িয়ে এগুলো দেখছিলো, আমিও দেখছিলাম। তো দেখার পর আমি আগে দিকে এগোলাম, দেখি কতগুলো ফটো আছে লাগানো রাধাকৃষ্ণ মূর্তি। তারপর দেখলাম জগন্নাথের একটা ফটো দিয়ে আছে জগন্নাথ ঠাকুরের। তারপর চলে এলাম এদিকে, দেখছি কৃষ্ণর ফটো আর অনেক কিছু ফটো, মানে এগুলো একটা দিয়েছে যে হ্যাঁ যে দেখা যাক এগুলো কী কী হয়েছে, ঠিক আছে। তো আমরা কৃষ্ণর ছবি দৃশ্যগুলো এগুলো দেখলাম, ছবিগুলো খুবই সুন্দর, মানে যে করেছে সে খুবই সুন্দরভাবে করেছে, মানে আমাদের তার কিছু বলারই নেই। আমি তো দেখে বোধহয় আমার <laughs> মন জয় হয়ে গেল। তারপর আমি আগের দিকে বেরিয়ে পড়লাম এবং আগে দিকে বেরিয়ে ভগবানের কাছে প্রার্থনা করলাম যাতে সবাই ভালো থাকুক এবং আমিও ভালো থাকি, <clears throat> ঠিক আছে। ওইখান থেকে বেরোনোর পর এখানে যে মাথায় দেয় ওটা ভিডিও করতে পারি না, কিন্তু এখানে করে নিলাম। দাদাকে কোনো করে বললাম, রিকোয়েস্ট করলাম যে দাদা আমার একটু করে দিন, তো সেই দাদা আমাদেরকে করে দিল।
তারপর আমি চারিপাশে ঘুরে ঘুরে দেখলাম এবং দেখার পর আমি দেখলাম যে ভাই এত সুন্দর দৃশ্য কে দেখতে পায়। তো দেখার পর আমি এদিকে চলে এলাম গুরুদেবের কাছে। এই গুরুদেবের ভিডিও ফুটেজ সবাই তো দেখেছো, তো এটা হয়তো তোমরা জানো যে এটা মায়াপুর নবদ্বীপে এনার গুরুদেবের বড় মূর্তি করানো আছে এবং এটা ইস্কন মন্দির যে যে জায়গাতে আছে সেদিকেই সেখানেই কিন্তু এই গুরুদেবের ফটো বা মূর্তি করানো আছে। তারপর দেখলাম সবাই শান্তি কামনার জন্য এক জায়গায় বসলো। আমি তো দেখছি, দেখে খুব ভালো লাগলো যে সবাই একসাথে ভগবানের জন্য প্রার্থনা করছে, কেউ বসে আছে, হ্যাঁ কেউ দাঁড়িয়ে আছে, অনেকজন। কিন্তু মন শান্তির জন্য এই জায়গাটা খুবই ভালো। আমারও খুব মনটা ভালো লাগছিলো। এখানে তিনটে মহিলা ছিল, তারা নৃত্য করছিল, তো নৃত্য করতে করতে দাঁড়িয়ে গেল, কে জানে কেন দাঁড়িয়ে গেল। তো যাই হোক, আমি তো ওদেরকে ঘুরে ঘুরে ফিরে আবার চলে।
তারপর দেখলাম ঠাকুরবাবু ফির ওই যে কাজটা আমার জন্য করেছিল সবার জন্য করছে। আমি গোটা ফুটেজটা তুলে নিলাম। তারপর চলে এলাম বাইরের দিকে। বাইরের দিকে আসে দেখার পর দেখছি এখানে বয়স্ক মাসিমা, যিনি ভগবানের খুবই ভক্তি, তো উনি আমাদেরকে হাতে চাঞ্জল দিচ্ছিল, যেটা আমরা নিই এবং সেবন করি। তা আমি নিয়ে নিলাম। নেওয়ার পর কিন্তু আমি বাইরের দিকে চলে এলাম।
তো এখানে প্রসাদ বিতরণ করা হয়, ঠিক আছে। প্রসাদের জন্য অনেকজন বসে বা এখানে এরকম টাইম পাস করার জন্য বসে। এখন তো নাহলে প্রসাদ বিতরণ হয়নি। আমি পুরো মন্দিরটাই তো ঘুরে দেখছি কোথায় কি আছে না আছে। এটা হচ্ছে অফিস এখানে, এই দেখুন ওঠা বসা কিন্তু সবাই করে। অফিসে অনেক কিছু বই টই রাখা আছে, ঠিক আছে। এই হচ্ছে অপর স্টেজ, দৃশ্য অপূর্ব। এদিকে তো আর কিছু নেই। তো অবশ্য ঘুরে খুবই আনন্দ পাচ্ছি জায়গাটাতে। আমি জানতামই নাই, মায়াপুর নবদ্বীপ জানতাম কিন্তু জানতাম না যে দুর্গাপুরও ইস্কন আছে। তো এটা আমার কাছে ফার্স্ট টাইম, আর আমার দেখে খুবই ভালো লাগলো। আমি সবাইকে বলবো ভাই একবার ভিজিট করে দেখো জায়গাটা, কিন্তু মন ভরে যাবে, খুবই ভালো জায়গা। আমি অনেকক্ষণ ধরে যখন যতক্ষণ ধরে এসেছি অনেকক্ষণ ধরে আছি এখানে, সেই সেমনি অনেক রকমের লোকজনকে দেখতে পাচ্ছি, মানে বিরাট ব্যাপার, খুব সুন্দর দৃশ্য, খুব সুন্দর দৃশ্য। এটা অপর দিকে সবাই যায়, যারা টুরিস্টরা আসে তারা এই অপর দিকে স্থান করে এবং বসবাস করে, যদি বিদেশিরা আসে এই জায়গায় যেতে পারো। আর এখানে ওয়াশরুমও আছে সামনে, সেটা আর বেশি কিছু দেখালাম না। ওয়াও, সত্যি কি সুন্দর দৃশ্য ভাই। তো এটা এখানে একটু গার্ডেন টাইপের করেছে, এটা তোমাদেরকে দেখায় এবার, ঠিক আছে। এটা গার্ডেন টাইপের একটু করেছে, মানে ভালো বসার জায়গার মতন করেছে, মোটামুটি দেখার মতন একটা জায়গা করেছে।
তো ফাইনালি বন্ধুরা তোমাদেরকে পুরোপুরি ইস্কনটা দেখিয়ে দিলাম। ভিডিওটা এখন এখানে শেষ করছি না, একটা চায়ের দোকান আছে যেখানে আমরা প্রত্যেকবারের মতন চা খাই, তো ভিডিওটা ওখানে নিয়ে গিয়ে শেষ করবো। আর আমি বলবো যে অবশ্যই এখানে দুর্গাপুরে আসুন, মায়াপুরের মতনই আনন্দ পাবেন এবং মায়াপুরের মতনই লাগবে যে তুমি এখানে এসেছো। বিশ্বাস করো খুব সুন্দর জায়গা, আমি বলবো একবার ভিজিট করা প্রয়োজন, ঠিক আছে? তো বন্ধুরা আমি বললাম যে চা দোকানের ভিডিওটা শেষ করবো, কিন্তু কিছু কারণের জন্য আমাকে ফির বাড়ি আসতে হলো, কারণ এমার্জেন্সি আমার অফিস থেকে ফোন চলে এসেছে, তো আমি বেরিয়ে যাব। এবার দেখাতে পারলাম না, কিন্তু পরের বারের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে চা দোকানের ভিডিও দেখাবো, ঠিক আছে? চলো বাই।